আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বাংলা। দেখো তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা যেভাবে হবে এবং যে সিলেবাসটা বোর্ড থেকে দিয়েছে তোমাদের জন্য, তোমাদের এগুলো পড়তে হবে। আর হলো যে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর এবং এরকম প্রশ্নগুলো তোমাদের আমি যতগুলো প্রশ্ন তৈরি হয় বোর্ড বই থেকে আমি তোমাদের এগুলো তৈরি করে দিব এবং তোমাদের যত সাজেশনগুলো আছে আমি তোমাদেরকে দিয়ে দিব, একে একে সব সাবজেক্টের গুলো দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা দ্রুত সবকিছু পেয়ে যাবা। আমি তোমাদের বার্ষিক পরীক্ষার যত এমসিকিউ গুলো আছে এগুলো তৈরি করে দিব। দেখো কি বলছে, তোমাদের বার্ষিক পরীক্ষা পাঠক্রম দেখো, প্রথম অধ্যায়ে তোমাদের পড়তে হবে 1 থেকে 14 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় হলো প্রমিত ভাষা ব্যবহার করি, এই চ্যাপ্টারে দেখো 15 থেকে 33 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় তোমাদের রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এই চ্যাপ্টারে 34 থেকে 37 পৃষ্ঠা। ব্যাকরণ মেনে লিখতে শিখে, এটা হলো 78 থেকে 79 পৃষ্ঠা। আর বিবরণমূলক বা বিশ্লেষণমূলক রচনা হলো 100 থেকে 112 পৃষ্ঠা। আর সাহিত্য পড়ে সাহিত্য লিখি 113 থেকে 122 এবং 139 থেকে 149। তোমাদের পৃষ্ঠা নাম্বারগুলো ফিক্স দেওয়া আছে, তোমরা এই পৃষ্ঠা নাম্বার দেখে দেখে তোমরা এগুলো দেখে দেখে তোমরা বইয়ে দাগায় রাখবে এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের এগুলো পড়তে হবে। এবং এগুলো থেকে যে প্রশ্নগুলো হয় আমি তোমাদেরকে প্রশ্নগুলো সব তৈরি করে দিব। দেখো কি বলছে, শিক্ষণকালীন হলো তোমাদের 30% আর সামষ্টিক হবে 70%। তার মানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন বলতে তোমাদের ক্লাসে বিভিন্ন রকম কাজ থাকবে, ওগুলোর উপর বই ছক পূরণ প্লাস অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট অনেক কিছুর উপর 30% মার্ক থাকবে। আর 70% মার্ক হবে তোমাদের পরীক্ষার উপরে। তবে তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরের। যেমন কেউ যদি 100 নম্বরের পরীক্ষা দেয়, 100 নম্বরে যদি 100 পায় তাহলে তার 70 হলো যোগ হবে। আর শিক্ষণকালীন যদি সে 25 পায় তাহলে সে 95 পাবে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের এভাবে ঠিক করা হবে। এমন কেউ যদি 170-এর মাঝে 100 মাঝে যদি সে 80 পায় তাহলে 80-র 70% মার্ক কত হয়, এটা তোমাদের যোগ হবে ক্লাসে 30% মার্কের উপরে, শিক্ষণকালীন মার্কের উপরে। তার মানে শিক্ষণকালীন মার্ক আর সামষ্টিক মার্ক এই দুইটা মিলে তোমাদের পরীক্ষা হবে, 100 মার্কের পরীক্ষা হবে, মানে যোগ হবে পরবর্তীতে। তবে মূলত তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু 100 মার্কেরই থাকবে, পরীক্ষা 100 মার্কেরই হবে, 30% শিক্ষণকালীন থাকবে। ওকে, তো এখানে দেখো তোমাদের প্রশ্নের ধারা মানবন্ড দেখো, মানবন্ড নৈবিত্তিক প্রশ্ন 15টা থাকবে আর 10টা এক কথা থাকবে, মানে একসাথে 25টা প্রশ্ন থাকবে। এগুলো তোমাদের 25 মার্ক, মানে 15টার জন্য অপশন থাকবে চারটা চারটা করে, আর 10টার জন্য এক কথা উত্তর দিতে হবে, কোনো অপশন থাকবে না, মেইন উত্তরটা তোমাদেরকে লিখতে হবে শুধু। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেখো 10টি থাকবে, তখন 10টা যদি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো 2 মার্ক হবে। দেখো এক কথা উত্তর আর সংক্ষিপ্তের মধ্যে পার্থক্য হলো, এক কথা উত্তর তোমরা যেমন লেখা আকাশে চড়ে যে খেচর, একটা শব্দের উত্তর হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন হলো এভাবে লিখতে হবে যে আকাশে চড়ে বেড়ায় তাকে খেচর বলে, এভাবে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হয়। মানে এক কথা হলো খালি শব্দটাই লিখতে হবে, সংক্ষিপ্তের মধ্যে ব্যাখ্যা করে লিখতে হবে। আর তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন থাকবে, মানে কোনো উদ্দীপক থাকবে না, এটা তোমাদের বোর্ড বইয়ের উপরেই যেভাবে আছে ওগুলো থেকে তোমাদের 5টা প্রশ্ন থেকে 3টা উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে উদ্দীপক থাকবে, সেখান থেকে তোমাদের 5 8 40 মার্ক। এভাবে তোমাদের পরীক্ষার মান নম্বর হবে। 100 মার্কের পরীক্ষা হবে, 3 ঘন্টা পরীক্ষা হবে। আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে কি থাকে দেখো, তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এরকম একটি করে নমুনা সহ এগুলো তোমাদের 10 মার্ক। অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন, প্রকল্প, এগুলোর উপর 10 মার্ক। আর শ্রেণীর কাজ, ক্লাস ওয়ার্ক বা ছক পূরণ বলো, দলগত কাজ বলো, সবকিছু মিলে 10 মার্ক, আর মোট হলো 30 মার্ক। তো শিক্ষার্থীরা তোমাদের একটা নমুনা প্রশ্ন দেখো, বার্ষিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্ন এখানে একটা দেওয়া আছে দেখো। তোমাদের এরকম 1 থেকে 15 পর্যন্ত দেখো এমসিকিউ খাতায় লিখতে হবে, আর এক শব্দে বা এক বাক্যে উত্তর দিতে হবে 16 থেকে 25 পর্যন্ত, এদের জন্য 1 মার্ক করে। তুমি এক শব্দে লিখতে পারবা, একটা বাক্যও লিখতে পারবা। তাহলে এখানে তোমাদের ব্যাকরণ, এই যে ব্যাকরণগত আছে, বিভিন্ন প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে। এই প্রশ্ন এই টাইপের প্রশ্ন আসবে আর কি। এটা নমুনা দিচ্ছে পরীক্ষা, এটা তোমাদের হুবহু আসবে না, এগুলো আসবে না। আর দুই একটা প্রশ্ন কমন পড়তে পারে, বাট টিচাররা এর উপর বেস করে এরকম প্রশ্ন তৈরি করবে। তো আমি তোমাদেরকে এই সাজেশন গুলো তৈরি করে দিব এবং উত্তরগুলো দিয়ে দিব। এরপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে 75 মার্কের, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো এই যে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর প্রত্যেকটারই নাম্বারগুলো দেওয়া আছে। দেখো 2 2 2 2 করে, এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। আর রচনামূলক প্রশ্ন দেখো দৃশ্যপট বিহীন, এখানে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, দেখো এখানে কিন্তু বলে না যে এখানে কিন্তু ফিক্সড করে 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10টার উত্তর দিতে হবে, কোনো অপশন নেই। এই জন্য তোমাদেরকে বই ভালো করে পড়তে হবে, কারণ বইয়ের উপরেই থাকবে। আর রচনামূলক প্রশ্ন তোমাদের দৃশ্যপটবিহীন যে কোনো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদেরকে প্রশ্ন থাকবে বেশি, এখান থেকে তোমাদেরকে প্রতিটা প্রশ্নের জন্য 5 ধরনের প্রশ্ন শব্দ শনাক্ত করতে বলছে। দেখো এখানে বলছে লগ্ন চিহ্নিত করো, এটা একটা উদ্দীপক, এখান থেকে একটা প্রশ্ন বলে দিয়েছে, এটাও কাজ করতে হবে। এভাবে এখানেও যেমন একটা উদ্দীপক আছে, এই ধরনের প্রশ্নের উত্তর লিখতে হবে। 13 নম্বর দেখো, এভাবে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো রচনামূলক প্রশ্ন, এটা দৃশ্যপটবিহীন, মানে এখানে এগুলোতে কোনো উদ্দীপক নেই, এই প্রশ্নগুলো উদ্দীপক ছাড়া, এখান থেকে তোমাদের কাজ করতে হবে, উত্তরগুলো লিখতে হবে। ওকে, তারপর রচনামূলক প্রশ্ন, এটা তোমার উদ্দীপক নির্ভর, তার মানে এখানে দেখো এই যে ধনধান্য পুষ্প এখানে একটা উদ্দীপক দিয়েছে, এখানে ক খ প্রশ্ন দিয়েছে, এখানে একটা উদ্দীপক দিয়েছে, ক খ প্রশ্ন দিয়েছে, উদ্দীপক দিয়েছে, ক খ প্রশ্ন দিয়েছে। ওকে, তাহলে এভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তো তোমরা এই প্রশ্নগুলো একটু দেখতে পারো কি লিখছে। দেখো তোমাদের খুবই পরিচিত একটা দৃশ্য কে এঁকেছিল, তার ছবিটা দিয়ে দিছে, দেখছো, আবু সাইদের ছবিটা এখানে দিয়ে দিয়েছে। তাহলে তোমাদের এরকম হলো, তোমাদের কাজ থাকবে। এবার দেখো এটা প্রশ্নগুলোর উত্তরও তোমাদের দিয়েছে, কিভাবে উত্তর লিখবা। তোমাদেরকে দেখো খাতার মধ্যে উত্তরগুলো এভাবে লিখতে হবে, তোমরা উত্তরগুলো এভাবে লিখবা, আর তারপর তোমরা এভাবে উত্তরগুলো লিখবা। উত্তরগুলো লেখার পরে এবার তোমাদের দেখো সংক্ষিপ্ত উত্তরগুলো তোমাদের এখানে দেওয়া হয়নি, আর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়নি, এগুলো তোমাদের নিজে নিজে লিখতে হবে। শিক্ষার্থীরা তোমরা এভাবে সবগুলো সাবজেক্টে তোমাদের এরকম করা হবে। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের বাংলা বিষয়ে এবং সবগুলো সাবজেক্টের যত প্রশ্ন আছে উত্তরগুলো আছে বার্ষিক পরীক্ষার জন্য এখন থেকে এগুলো ধাপে ধাপে দিয়ে দিব। আমরা ওয়েট করতেছিলাম তোমাদের বোর্ড থেকে সিলেবাস কখন দেয়, যেহেতু সিলেবাস পেয়ে গেছি। ভালো থাকো।